শাহিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ, আমি আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। পনেরো রোজা চলছে, ঈদ কালেকশন মানেই হচ্ছে পাঞ্জাবির জন্য প্রিমিয়াম পাঞ্জাবি বালুচর। আজিজ সুপার মার্কেট বিখ্যাত একটি মার্কেট এবং তিনটি শোরুম রয়েছে আপনার, এবং আজিজ মার্কেটেই পাঞ্জাবির জন্য মোটামুটি আপনি ভালো বিখ্যাত, অনেক আগে থেকেই আছেন এবং ঢাকার বাইরেও আপনার শোরুম রয়েছে। আমরা আজকে দ্বিতীয় পর্ব করছি আপনাদের পাঞ্জাবি নিয়ে। কি পরিমাণ কালেকশন আসছে এই মুহূর্তে?
প্রথমে যেগুলো দেখিয়েছি আজকে তার সেগুলো দেখানো যাবে না, ওগুলো প্রায় শেষের দিকেও। আমরা আজকে এর মাঝখানে যে পাঞ্জাবিগুলো আসছে আমরা আজকে সেগুলো আপনাকে এবং আমাদের যারা দেখছেন তাদের সবাইকে দেখাবো। আমাদের কিছু কোয়ালিটির পাঞ্জাবি আসছে নতুন নতুন, সেগুলো আজকে আমরা দেখাই। তো আমরা শুরু করি।
জি প্লিজ, কালেকশন আসলে অনেক, আমরা কথা না বলে একটু কালেকশন দেখবো আমরা।
হ্যাঁ, তা আমরা একটা ফার্স্ট একটা ডিফারেন্ট পাঞ্জাবি দিয়ে আজকে স্টার্ট করি। এই পাঞ্জাবিটা আমাদের গত কাল আসছে ক্রিপলন কাপড়ের মধ্যে, একটু ফ্যান্সি টাইপের কাপড়।
আচ্ছা,
এটার মধ্যে স্টোন করা আছে এখানে। আর স্লিম ফিট পাঞ্জাবি, সাইজ হবে চারটা, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কাছে থেকে দেই, স্ন্যাপ বাটন আছে।
বাহ,
এই কালার, এগুলোর মধ্যে টোটাল সাতটা কালার হবে। এটা মেরুন, ডিপ মেরুন কালার, খুবই সুন্দর, একটু ডিফারেন্ট আছে আর কি। এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ শিওর, আরেকটা কালার দেখাই, রেড বলে দিচ্ছি।
আচ্ছা একটু প্রাইসটিও বলে দিন ভাইয়া কষ্ট করে।
আরেকটা কালার হচ্ছে অ্যাশ কালার, স্টোন করা আছে এখানে। প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজ হবে চারটা, হ্যাঁ চারটা সাইজ হবে।
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা,
আর এখন একটা বিষয়, সেটা হলো যে আপনারা যদি কেউ ইয়ে করতে চান, অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে W W dot Baluchar dot com. এখন আপনারা চাইলেই আমাদের ওয়েবসাইটে আপনারা এটা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এটা দুটা কালার ছিল, আপাতত দেখাই দিলাম। একটু কালারফুলের মধ্যে পাঞ্জাবি আসছে আমাদের, অরেঞ্জ কালার, এমব্রয়ডারি করা আছে কলার এবং কাপ কলার। এটার তিনটা কালার আছে ব্যায়াম সিল্কের মধ্যে। এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি। টোটাল চারটা কালার।
আপনার প্রতিটি ডিজাইনের প্রতিটি কালারের সাথে অবশ্যই বেশ কয়েকটি কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটার চারটা কালার। হ্যাঁ, সি ব্লু, অরেঞ্জ, মেরুন আর হচ্ছে পার্পেল।
আচ্ছা,
অরেঞ্জ, ইয়ে সরি পার্পেল, আর একটা হচ্ছে মেরুন, সি ব্লু, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
এটার অ্যাভেলেবেল সাইজ হবে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আসলে কি অনেক পাঞ্জাবি আসছে, আমি কটনের মধ্যে দুইটা তিনটা পাঞ্জাবি দেখাবো। এটার দুইটা কালার আসছে কটনের মধ্যে, কলারে এবং কলারের পাশে প্লেটের পাশে হালকা কাজ আছে, এমব্রয়ডারি করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি করা, খুবই মজার কাপড়, সুতির মধ্যে করা, জ্যাকার্ড টাইপের একটু। হ্যাঁ, এটার দুইটা কালার আছে, অফ হোয়াইট এবং একটু ইয়েলিশ টাইপের।
চারটে সাইজ রয়েছে,
এটা চারটি সাইজ, দুটি কালার। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
আমাদের আজিজের সব শোরুমেই পাওয়া যাবে এবং ঢাকার বাইরে যে শোরুমগুলো আছে সেগুলোতে পেয়ে যাবে।
আর আপনাদের তো মানে একটি শোরুমে তার সম্পূর্ণ কালেকশন নেই, তিনটি শোরুম তো অবশ্যই ভিজিট করতে হবে।
না, এটা এক একটাতে শোরুমে এক একটা বেশিরভাগ ডিফারেন্ট রাখার চেষ্টা করে। এটার মধ্যেও তিনটা কালার আছে, একটু প্রিমিয়াম টাইপের কাপড়, খুবই লাইট কালারের মধ্যে, কলারে আর হচ্ছে বুকের মধ্যে এমব্রয়ডারি, হাতের মধ্যে এমব্রয়ডারি করা আছে। এটার মধ্যে তিনটা কালার আছে।
এবং এবার আপনি দেখা যাচ্ছে যে একটু হালকা ডিজাইনের মধ্যে করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু গরম থাকবে আমরা চেষ্টা করেছি যে যেহেতু গরম থাকবে একটু ব্রাইট কালারের মধ্যে, একটু উজ্জ্বল কালারের মধ্যে কাজ করার জন্য, খুবই হালকা কাজের জন্য আমরা এই পাঞ্জাবিগুলো করেছি।
জি
হ্যাঁ, আমরা কটনের মধ্যে এবার একটু বেশি টাচ ছিল আমাদের। এবার ডিপ কালার দেখাই দিই তাহলে। এটার মধ্যে দুইটা কালার আসছে, ব্ল্যাক আর হচ্ছে গ্রিন। এটারও সাইজ হবে অ্যাভেলেবেল, চারটা সাইজ হবে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের বালুচর কুর্তা পেজে। আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে যে কেউ আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ঢাকাতে হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
আচ্ছা, প্রাইসটিও বলে দিন ভাইয়া পাঞ্জাবিগুলো।
এটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
জি,
আচ্ছা শাহিন ভাই, আপনি নিজেই একজন ডিজাইনার, পড়াশোনা করেছেন ডিজাইন নিয়ে। আপনার প্রোগ্রামগুলো প্রায় সময় দেখা যায়, বিভিন্ন টিভি প্রোগ্রামে আপনি আসেন। তো এবার আপনি ফ্যাব্রিক যেগুলো ছিল, কি কি ফ্যাব্রিক্সের মধ্যে আপনি কাজ করেছেন এবার ভাইয়া?
এবছর ফার্স্ট অফ অল কটনের মধ্যে সিল্ক কটন, তারপর হচ্ছে ব্যায়াম সিল্কের মধ্যে এবং ইউনিটিকা, রিমি কটন, ভ্যারাইটিস কাপড় নিয়ে আমি কাজ করি। আমার কাপড় নিয়ে কাজ করার মধ্যে একটা মজা আছে। আমি একই স্টাইলের কাপড় নিয়ে কাজ করি না, আমি একটু ডিফারেন্ট টাইপের, একটু ভেরিয়েশন থাকে কাপড়ের মধ্যে, চেষ্টা থাকে সবসময় যে কাপড় নিয়ে একটু ডিফারেন্ট কাজ করার জন্য। হ্যাঁ, আমি তাই সবসময় চেষ্টা করেছি কটন বেস কাজ করার জন্য। ঠিক আছে, সমস্যা নেই।
এ পাশেও আছে দেখেন ভাইয়া। এবং আপনার পাঞ্জাবির প্যাটার্নটি আমার কাছে ভালো লাগে।
আসলে একটা কাজ দীর্ঘদিন যখন আমরা করি, একটা কাস্টমারের পরনে যখন আমরা বারবার একই জিনিস পরাই, তখন আমরা বুঝতে পারি যে এই প্রোডাক্ট একটা কাস্টমারের ফিটিংসটা কেমন, কেন হচ্ছে না, কেন বা প্রোডাক্টের কোনো প্রবলেম হয় কিনা। আমরা এটা খুব জাস্টিফাই করি। এক একটা প্রোডাক্ট যখন একটা প্যাটার্ন একদিনে দাঁড় দাঁড়ায় না, হ্যাঁ, একটা প্যাটার্ন দীর্ঘদিন কাজ করার একটা অভিজ্ঞতা থেকে একটা প্যাটার্ন দাঁড়ায়। তো আমাদের সেই চেষ্টাটা শুরুতে ছিল এবং এখনও অবধি আছে। আমরা চেষ্টা করি যে প্যাটার্ন একটা ইম্পর্টেন্ট ইস্যুস, একটা প্যাটার্ন একটা প্রোডাক্ট যখন একটা মানুষ পরবে, তার পরনে যখন এটা ফিটিং হবে, সে এটাকে কমফোর্ট মনে করবে এবং কি সে এটা ক্রয় করার জন্য চেষ্টা করবে। কিন্তু যদি ফিটিংস সুন্দর না হয়, আলটিমেটলি অনেক দামি ড্রেসও তার কাছে এটা বেমানান একটা প্রোডাক্ট, হ্যাঁ, ভালো লাগে না, দেখতে সুন্দর লাগে না।
ভালো লাগে না আসলে।
সেই সেই জায়গায় থেকে আমরা চেষ্টা করেছি যে প্যাটার্নের জায়গাটা যেন এবং ডিজাইন এবং প্যাটার্নের একটা কম্বিনেশন যেন থাকে সবসময়।
আচ্ছা, একেবারেই হেলদি, তাদের জন্য আছে তো পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা ওভারসাইজ যে প্রোডাক্টগুলো আমরা অলওয়েজ করে থাকি, কারণ আমরা এখানে আবার একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা অর্ডার নিয়ে থাকি।
জি
যারা ওভারসাইজড যেটা যেগুলো ফর্টি ফিফটি ফিফটি প্লাস আছে, আমরা সবসময় চেষ্টা করি যে তাদের প্রোডাক্ট আমরা বানিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা ভাইয়া, আমরা আরো কিছু কালেকশন দেখি।
ঠিক আছে,
আসলে কালেকশন অনেক, শেষ করা যাবে না, তারপর আমরা আরো কিছু কালেকশন দেখাবো দর্শকদের।
শিওর। এটার মধ্যে এই এটাও কটনের মধ্যে একটু ফ্যান্সি টাইপের কাপড়ের মধ্যে, এটার দুইটা কালার মিরর ওয়ার্ক করা হয়েছে এটার মধ্যে কলারে, হ্যাঁ হালকা মিরর ওয়ার্ক করা হয়েছে এবং প্লেট লাইনে সুন্দর বাটন দেওয়া হয়েছে। খুবই দুইটা সুন্দর কালার, খুবই মিষ্টি দুইটা কালার।
প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা, দুইটা কালার, হ্যাঁ, মিন্ট কালার, খুব বেবি পিঙ্ক টাইপের একটা কালার।
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, আরেকবার বলে দেন আপনাদের বাজেট এবার পাঞ্জাবি কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের শুরুটা হচ্ছে আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ, আরো কিছু পাঞ্জাবি আমি দেখাই।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে কালেকশন রয়েছে অনেক, সব দেখানো সম্ভব না ভিডিওতে। অবশ্যই ফিজিক্যালি আসবেন, তিনটি শোরুম আপনারা ভিজিট করবেন।
এটার মধ্যে এটার মধ্যে আমাদের অল ওভার ফ্রন্ট পার্টে আমাদের মিরর ওয়ার্ক করা হয়েছে ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে, বাটন লাইন বাটন সুন্দর সুন্দর স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। এগুলোর অ্যাভেলেবেল সাইজ হবে। এটার তিনটা কালার হবে, এটার তিনটা কালার হবে।
সিম্পলের মধ্যে আসলে খুবই সুন্দর পাঞ্জাবি।
হ্যাঁ, খুবই সিম্পল, খুব নাইস, খুব হালকা কালারের মধ্যে। এগুলোর সাইজ হবে। ঢাকাতে এবং ঢাকার বাইরে যে কেউ আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন।
প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
জি,
যেহেতু সামনে ঈদ, অনেকেই একটু গর্জিয়াস পছন্দ করেন। সামনে বেশ কিছু পাঞ্জাবি রয়েছে, আমি একটু দেখে নেই হালকা কাজের মধ্যে।
আসলে হ্যাঁ, গর্জিয়াস পাঞ্জাবি আছে অনেকগুলো। আমি একটু সিকোয়েন্সের মধ্যে কিছু পাঞ্জাবি দেখাই।
ব্লু কালারের মধ্যে এগুলো সিকোয়েন্স করা। হ্যাঁ
বেশ কয়েকটি কালার রয়েছে।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে কটনের মধ্যে করা হয়েছে সিকোয়েন্স।
আচ্ছা,
এটা হচ্ছে মিরর ওয়ার্ক, এটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে একটা sea blue colour mirror work sequence.
আপনি গরমের মধ্যে তো কোনো প্রবলেম হবে না ভাইয়া এই পাঞ্জাবিগুলো?
না, এগুলো আসলে কি ফ্যাশন করতে গেলে আসলে গরমের চিন্তা করে তার ফ্যাশন হবে না।
জি,
আর যেহেতু ঈদ একটা উৎসব থাকবে, আমাদের প্রধান উৎসব, সো আমরা বেশি সময়টাই আসলে উৎসবের যে মাত্রাটা আমরা থাকি, আমাদের এই সময়টাতে আসলে এত সমস্যা হওয়ার কথা না বা হয় না। হ্যাঁ, এটার মধ্যে সাদা আছে, হ্যাঁ মেরুন, ব্ল্যাকের মধ্যে এটাও সুন্দর সিকোয়েন্স করা।
বেশ কয়েকটি কালার রয়েছে। তার মানে কেউ যদি সিম্পলের মধ্যে চায় পাবে, আবার কেউ যদি একটু গর্জিয়াস চায় সেটিও রয়েছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের এখানে ভ্যারাইটিস টাইপ আছে।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো একটু প্রাইস একটু বলে দিন ভাইয়া।
হ্যাঁ, যে যেভাবে। এগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি
আচ্ছা, আমরা একটু সিম্পলের মধ্যে সাদা রয়েছে বেশ কিছু, একটু দেখি ভাইয়া। অনেকে আছে একেবারে সিম্পল সাদা চান,
হ্যাঁ, আমাদের কিছু সাদা পাঞ্জাবি আসছে কটনের মধ্যে, চেক একদম সুতির মধ্যে। এটা খুবই সিম্পল, শুধু কলারে এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার।
আর পাঞ্জাবির পাশাপাশি তো আপনার কাছে জামাও পাওয়া যায় ভাইয়া।
হ্যাঁ, আমাদের এখানে পাজামা আছে, ভ্যারাইটিস টাইপ অফ পাজামা, একদম মানে স্টাইলিশ পাজামা বলা যেতে পারে, স্টিচের মধ্যে।
আচ্ছা, আমরা এই সাদা পাঞ্জাবি একটু প্রাইসটি একটু জেনে নিই ভাইয়া।
এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো থেকে একুশশো এর মধ্যে। কিছু পাঞ্জাবি আছে হচ্ছে বা পঁচিশশো ছাব্বিশশো টাকার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, আর হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা থেকে।
তারপরে ষোলোশো টাকা থেকে শুরু। আচ্ছা
এইটার দুইটা কালার আসছে, খুবই সুন্দর, একদম সিম্পল। যারা একদম মানে কোনো কাজ পছন্দ করেন না, শুধু কাপড়টাই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আছে, খুবই সুন্দর।
আচ্ছা, প্রাইসটি একটু বলে দিন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল হবে।
আঠাশশো পঞ্চাশ। আচ্ছা, এবং এবার বেশ কিছু কোটির উপরে আছেন আপনি,
আর আর হ্যাঁ হ্যাঁ কোটিও আছে। এটার মধ্যে কিছু কটনের মধ্যে একটু ব্রাইট কালারের মধ্যে কিছু কাজ করেছি আমরা। এটার মধ্যে দুইটা কালার আসছে, এটার অ্যাভেলেবেল কালার হবে এবং অ্যাভেলেবেল সাইজও হবে।
প্রাইসটি বলে দিন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
জি, আর দুই হাজার টাকার প্রোডাক্ট যদি কেউ কেনাকাটা করে, আমাদের যে সকল ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চে প্রথম পুরস্কার হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা রেফ্রিজারেটর। আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে টেলিভিশন, তৃতীয় পুরস্কার হচ্ছে একটা ওভেন, তৃতীয় পুরস্কার হচ্ছে একটা ওয়াচ, ডিজিটাল ওয়াচ। এবং কি আমরা একশো জনকে আমরা একটা গিফট করব। আমাদের একটা স্পেশাল একটা মগ আছে, আমরা এটা ইনস্ট্যান্ট একটা গিফট করবো একশো জন কাস্টমারকে। তা আমরা এই অফারটা আমরা ফার্স্ট ইয়া করলাম, আমাদের এখানে সব ব্রাঞ্চে এটা পাওয়া যাবে।
আচ্ছা
ঈদের এটা ঈদের পরে ড্র হবে। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের।
হ্যাঁ
ফ্রিজ রয়েছে, টেলিভিশন রয়েছে, ওভেন রয়েছে এবং ঘড়ি রয়েছে।
হ্যাঁ আর ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো আসলে থাকছেই।
ঈদ উপলক্ষে থাকছে সবার জন্য, সবার জন্য থাকছে এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, ঈদ উপলক্ষে সবার জন্য। হ্যাঁ, শিওর।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। আর সময় নেব না, যেহেতু রোজার মাস, আপনাদের কাস্টমার রয়েছে বাইরে। আমরা শেষ করব, যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটি জেনে নিই।
আজিজ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুটি শোরুম আছে, একশো দুই, একাশি বিরাশি, আর নিচতলায় আজিজ মার্কেটের নব্বই একানব্বই। আর ঢাকার বাইরে শোরুম হচ্ছে হবিগঞ্জ, জয়দেবপুর, টাঙ্গাইল। আর অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আশা করি বালুচরের সাথেই হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। এবং নেক্সট ভিডিওর জন্য একটু সময় দেবেন আরেকদিন ইনশাআল্লাহ, লাস্ট আমরা কালেকশনগুলো দেখাবো।
জি জি, ওকে, আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।